মুসুরির ডাল আর চিকেন দিয়ে তৈরি করা হলো চিকেন বড়া। এই চিকেন বড়া আপনি সাদা ভাত, শুধু নাস্তা, ফ্রাইড রাইস, বিরিয়ানি, আপনি যে কোনো কিছুর সাথে অত্যন্ত সুস্বাদুভাবে খেতে পারেন এবং এটা টেস্ট এবং খুবই মজাদার ও চমৎকার। বিশেষ করে বাসায় ছেলে মেয়ে এবং বাচ্চা যারা থাকে ওরা এটা খুবই পছন্দ করে। আপনি অতি অল্প সময় এবং কম খরচে আপনার বাচ্চাদের বা পরিবারের জন্য সন্ধ্যাবেলা বা বিকেলবেলা এই নাস্তাটা আপনি তৈরি করতে পারেন এবং এই চিকেন বড়াটা শুধু নাস্তা বা যে কোনো কিছুর সাথে আমরা খেতে পারি বা খেতে পারবেন। প্রিয় গাইজ, চলুন আমরা দেখিয়ে দিচ্ছি প্রণালীটা কিভাবে তৈরি করবেন এই চিকেন বড়া। So let's go our kitchen. এই বড়াটা তৈরি করার জন্য আমরা আগে থেকেই মুসুরির ডাল ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। এখন এর সাথে আমরা চিকেন মিশিয়ে দিচ্ছি। এর সাথে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যত বেশি দিবেন এর টেস্ট ততই বেশি হবে। দিচ্ছি এক চামচ ধনে গুঁড়া, দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে আমরা এটাকে আরও ভালোভাবে মাখিয়ে নেব এবং এর সাথে মিশিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আপনি ধনে পাতা, কাঁচামরিচ এবং পুদিনা পাতাও দিতে পারেন। পুদিনা পাতা দিলে এর ঘ্রাণটা আরেকটু মনোরম হবে এবং সুন্দর হবে। আর বাচ্চারা যে যেরকম ঝাল খায় সেরকম আসলে আপনি ঝালটা কম বেশি করে দিবেন। এখন আমরা এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি এই বড়াটার স্বাদ বৃদ্ধি করার জন্য একটা ম্যাগি মশলার গুঁড়া মিশিয়ে নিচ্ছি। এটা এই বড়ার টেস্টটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিবে। এখন আমরা চুলোয় একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এটাকে পেঁয়াজুর মতো করে বানিয়ে তারপরে আমরা এখানে ভাজতে দিব। আপনারা এখানে অল্প তেলেও ভাজতে পারেন, আবার ডুবো তেল দিয়েও ভাজতে পারেন। তবে এখন আপনি অল্প তেলে ভাজাটাই ভালো, কারণ অল্প তেলে ভাজলে এই বড়াগুলি ভাঙার কোনো সুযোগ থাকে না। এই বড়াগুলি আপনাকে ভাজতে হবে অল্প আঁচে। সবসময় মনে রাখতে হবে এই বড়াগুলি ভাজার সময় আপনাকে বারবার উল্টিয়ে দিতে হবে, তা না হলে এক পাশে লাল হয়ে পুড়ে যাওয়ার সুযোগ থাকবে বা বেশি তাপে ভাজলেও এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। যেহেতু চিকেন দেয়া আছে, এটাকে সিদ্ধ হওয়ার জন্য আপনাকে বারবার উল্টিয়ে দিতে হবে এবং অল্প আঁচে ভাজতে হবে, এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে।
আমার বড়াগুলি হয়ে গেছে ভাজা, তাই আমি এখন এটাকে ছেঁকে তুলে নেব। প্রিয় গাইস, তৈরি হয়ে গেল আমাদের এই ডাল চিকেন বড়া। দেখুন দেখতে কি আকর্ষণীয় হয়েছে। প্রিয় গাইস, এই চিকেন বড়াটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইকস কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
সুপার।